সালাত আমি যেমনটা বুঝি, ঐশী বাণীর সাথে সম্পৃক্ত ও দায়বদ্ধ হয়ে আল্লাহর স্মরণমূলক কর্মকাণ্ড। ঐশী বাণীর সাথে সম্পৃক্ত ও দায়বদ্ধ হয়ে আল্লাহর স্মরণমূলক কর্মকাণ্ড, এটা হলো সম্পূর্ণ সংজ্ঞা আমার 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 অনুভূতিতে। আর এটার আবার তিনটা ভাগ করা যাবে। একটা হলো ঐশী বাণীর সাথে সম্পৃক্ত ও দায়বদ্ধ হওয়া, এতটুকু একটা সালাত। আবার আল্লাহর স্মরণমূলক কর্মকাণ্ড, এটাও একটা সালাত। আর পুরাটা ঐশী বাণীর সাথে সম্পৃক্ত ও দায়বদ্ধ হয়ে আল্লাহর স্মরণমূলক কর্মকাণ্ড, এটাও একটা সালাত। অর্থাৎ ঐশী বাণীর সাথে সম্পৃক্ত ও দায়বদ্ধ হওয়া, আল্লাহ অর্থাৎ আল্লাহর আদেশ নিষেধগুলো মেনে চলা, এটা একটা সালাত। আল্লাহ স্মরণমূলক কর্মকাণ্ড, আমি প্রত্যেকটা কাজে বিসমিল্লাহ বলে কাজ শুরু করলাম, আল্লাহ সাহায্য চাইলাম, এই যে এই সমস্ত কাজগুলো, এটাও সালাতের মধ্যে। আবার সম্পূর্ণটা যেটা আমরা রিচুয়াল সালাত বলতেছি, ঐশী বাণীর সাথে সম্পৃক্ত ও দায়বদ্ধ হয়ে আল্লাহ স্মরণমূলক কর্মকাণ্ড। এখানে ঐশী বাণীর সাথে সম্পৃক্ত ও দায়বদ্ধ হতে হবে কেন? দেখা যাচ্ছে যে একজন লাফালাফি করতেছে, আল্লাহ আল্লাহ জিকির করতেছে এবং বলতেছে যে হ্যাঁ এটা তো আমি আল্লাহকেই ডাকতেছি। না, এটা আল্লাহকে ডাকা হচ্ছে না, কেননা এর সাথে ঐশী বাণীর সাথে সম্পৃক্ততাও নাই, দায়বদ্ধতাও নাই, কেননা আল্লাহ কোথাও এভাবে লাফালাফি করে ডাকতে বলেন নাই। আবার কেউ গানের সাথে সাথে কিছু একটা করতেছে, যেমন ভিন্ন ধর্মের মানুষরা করতেছে, যে আমাদের এখানে খ্রিস্টানদের দেখা যায় যে তারা গান গাচ্ছে যিশুর নামে, এগুলোর সাথে ঐশী বাণী কোনো সম্পৃক্ত নাই। ঐশী বাণীর সাথে সম্পৃক্ত আছে কোথায়? আল্লাহ বলতেছেন রুকু করো, সেজদা করো, কিতাব পাঠ করো, আমার গুণগান করো, আমার কাছে প্রার্থনা করো। তো এই যে জিনিসগুলো আল্লাহ বলে দিয়েছেন, এই জিনিসগুলো সুন্দরভাবে সমন্বয় আছে প্রচলিত সালাতের মধ্যে। এই জিনিসটা হচ্ছে ঐশী বাণীর সাথে সম্পৃক্ত দায়বদ্ধতার একটা সালাত। এই জিনিসটা হলো ঐশী বাণীর সাথে সম্পৃক্ততা ও দায়বদ্ধতার একটা সালাত, এবং এই সালাতের জন্য পূর্ব প্রস্তুতি শর্ত রয়ে গেছে। এই সালাতটা রয়ে গেছে, এই সালাতকে অস্বীকার করা যাবে না। কিন্তু এই সালাতকে কেন্দ্র করে যত কিতাবাদি রচনা করা হয়েছে, এগুলো সমস্ত কিছুই হলো মানে কোরআনকে ভায়োলেট করা। যেহেতু কোরআন যে বিষয়ে কোনো বর্ণনা দেয়নি, যে বিষয়ে বর্ণনা করে নাই, সেই বিষয়ে আমি কিতাব রচনা করার কে? আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করেন। এবং সলাতের যে মূল যে বিষয়টা, সেটা হলো স্রষ্টার জ্ঞান, স্রষ্টার ধ্যান, এটা অন্তরের ভিতরে রাখা, তার প্রতি অনুরাগ রাখা, এই জিনিসটা আমাদেরকে কবুল করেন। আসসালামু আলাইকুম।